ওখানে দেখা যাচ্ছে কিছু যারা কাজ করেন দশ বছর বিশ বছর মোশা পুঁছের কর্ম শেষ করে যখন বাংলাদেশে আসলেন ওনারা অনেক দুর্বিষহ ভীষণ জীবিত ওনাদের জন্য কি কোনো ব্যবস্থা হবে স্যার এ আমার প্রশ্ন ধন্যবাদ এই প্রশ্নের উত্তরটা মা আপনি কি কিছু বলবেন রেখে পরে আমি প্রথমে একটু বলে নিয়েছি প্রথমত প্রবাসীদের একটি অনেক দিনের দাবি যেটি ছিল সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনে বিশেষ করে জাতীয় নির্বাচনে পৃথিবীর কিছু কিছু দেশে এই সিস্টেমটি আছে যে সেই দেশের নাগরিক যদি বিদেশে থাকে সেখান থেকেও সে ভোট দিতে পারে বিশেষ করে জাতীয় নির্বাচনে আমাদের প্রবাসী যারা আছেন ওনাদেরও এরকম একটা দাবি আছে তো এইটি আমরা শুধু আমাদের একত্রিশ দফা বা বর্তমানে এটি আমরা আজকে থেকে প্রায় আট দশ বছর আগে বলেছি আমরা যে আমরা যদি সক্ষম হই জনগণের সমর্থন আল্লাহ রহমতে রাষ্ট্র গঠনে সক্ষম হলে আমাদের প্রবাসীদের ব্যাপারে একটি উদ্যোগ থাকবে যে কিভাবে তাদেরকে আমরা পরবর্তী মানে যেই নির্বাচনের মাধ্যমে আমরা সরকার গঠনে সক্ষম হব তার পরবর্তী নির্বাচনে প্রবাসীদেরকে আমরা ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো এটি আছে আর আপনি এটির উপরে আমরা অবশ্যই কাজ করবো এটি একটি আমাদের পরিকল্পনা আছে আর আপনি যেই কথাটি বলেছেন এখানে দেখুন প্রবাসীরা কষ্ট করে যে অর্থটি পাঠাচ্ছেন এটা একদিকে যেরকম দেশের কাজে লাগছে বৈদেশিক মুদ্রা হিসেবে আবার উনি সহযোগিতা জন্য পাঠাচ্ছেন আমরা যেটি করতে পারি সরকারের পক্ষ থেকে সেটি হচ্ছে যে শুধুমাত্র প্রবাসীদের একটি আর বিশেষজ্ঞের হিসেবে আলোচনা করে ব্যাপারটি সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে সেটি হচ্ছে যে একটি পেনশন স্কিম শতক আমরা তৈরি করতে পারি যেটি শুধু প্রবাসীরা যখন ফিরে আসবেন আমার কাজ শেষ করে তখন একটি পেনশন স্কিমের আওতায় থাকলে ওনারা সেই পেনশনটি পাওয়া এরকম বিষয়টি আমরা চিন্তা করতে পারি অবশ্যই সেটি বিশেষজ্ঞ যারা আছেন এই বিষয়ে তাদের সাথে আলোচনা করবেন Hasta la